দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ 29শে নভেম্বর শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব আমিনা এগ্রো ষাঁড় গরু ক্রয় করছেন, কেমন দাম দিচ্ছেন, কেমন দামে ক্রয় করার চেষ্টা করছেন, কেমন দামে ক্রয় করছেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা আমিনা এগ্রোর সঙ্গে কিছুক্ষণ থাকবো, দেখবো কেমন দামে ষাঁড় গরুগুলি কিনছেন। এই যে দেখুন, এই ষাঁড় গরুটি দেখছেন, বেশ চমৎকার একটি ষাঁড়, রঙ আছে, পার্সেন্টেজও বেশ ভালো, সাইওয়াল জাতের ষাঁড়, খামার উপযোগী।
আরে ও বাদ ছাড় দে।
আপনি কত কইছেন?
কত চাইছ?
আচ্ছা আমি কমাই দিচ্ছি, আপনি কত কত আপনি কত কইছেন কোন?
তুই কয় এক টাকাও কম বছর মেয়ে এক টাকাও কম নাই ভাই।
না কইবা আমি নাহলে রাখেন কেমন কমাবো আমরা?
দাম চা তুই এখন, তুই নতুন তুই দাম চাওয়া লাগবে তোকে এখন।
না আমি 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 কমাই। কত কইছেন?
আরে আবার কথা বল, ও বাদে তুই মুখ মারবি।
না না কোন না দিলে মুখ।
এটা একটা গির জাত,
হ্যাঁ ভাই,
এটা একটা গির জাতের ষাঁড়।
85 কম হবে না।
85 কম হবে না। কত বলছেন ভাই?
জমি বেচবা লাগবে, জমি বেচবা লাগবে।
কত বলছেন আপনি?
40 জমি বেচবা লাগবে, 85, 85-র কম হবে না।
40 বলছেন।
তাহলে জমি বেচবা লাগবে না?
হ্যাঁ, জমি বেচতে হবে, খামারিকে জমি বেচতে হবে।
হ্যাঁ, সমস্ত খামারিকে বাংলাদেশে জমি বেচতে হবে।
85 না, ওজন তো সর্বোচ্চ,
85 ওই এখান থেকে দেখলেন, ওই দেখলেন না, ও তেড়ে চলে গেল। হ্যাঁ,
ওজন সর্বোচ্চ আমরা ধরতে পারি
5 মন, 5 মন, 5 30 কত হয়?
5.5 মণ পর্যন্ত আসতে পারে।
150।
150, 5 30-এ 150।
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ
আচ্ছা আচ্ছা, 5 30-এ 150। আপনি দিলেন দাম 30, 40, 1,40,000 দাম দিয়েছেন, তারপরেও কিন্তু হিলছেন না।
40।
এটা গির জাতের খামার উপযোগী সার। দর্শক দেখুন, কয় দাঁত ভাইরা? কেবল দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত। তাহলে তো এটা মাংসের জন্য রেডি হয়ে গেছে। 40 পর্যন্ত দাম দিলেন।
কালকে দেখা 33 কিনছিলাম, ওটা কি এই সমানে নাকি?
না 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 না, যেটা 30 দিয়ে নিয়েছিলেন, 33 দিয়ে, সেম সেম, মানে একটু সেম সেম।
হ্যাঁ, 33 দিয়ে কালকে লালটা।
হ্যাঁ, আমরা থাকি আতাউলের সঙ্গে, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী। ষাঁড় গরু কেনা বেচা করছে, কে ক্রয় করছেন, আজকে কার জন্য করছেন সেটা একটু জানাই। এই যে এখানে একটি দেখছেন,
ওই মহাজন তো, মহাজনের ছবি লাগিবে তো, মহাজন লাগবে না, মহাজন ফেলে গেলে ওই মহাজন।
আচ্ছা 9,000 টাকা দেবো, সম্মানে দেবেন
1,10,000,
না? না
পুরা 1,10,000 দাম দিলেন।
মাল আছে ভাই, মাল আছে।
যাচ্ছে, দেওয়া যাবে
কত সমান বলছেন? 10।
সমান 10 10
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে 10, উপরে 10।
দেওয়া যাবে ভাই। ভাই কোথায়?
এই যে দেখছেন, এটা এইমাত্র সংগ্রহ করে নিয়ে আসলেন। দেখুন।
উনি একটা গরু কিনে দিচ্ছে, মনে আছে ভাই? 1,15,000 টাকা 500 বাড়া দিছেন, মনে আছে?
হ্যাঁ, না না দিচ্ছেন আপনি। আচ্ছা দেন, ভাত
কারণ
ওটা দিতে হবে না।
খাওয়ার জন্য 500 টাকা দেন, দেন দেন দেন।
দেন ভাই দেন।
না, এবার কার দিব না, কে লেগে একটা ভাই দিয়ে দিছে, আগে দিয়ে দিছে।
আচ্ছা দা, আতর ভাই বলবে।
এক গরু তো তিনজনে দেওয়া যায় না, এক গরু তো ভাই তিনজন দেওয়া যায় না।
এ ভাই গরু 28,000 টাকা আজকের বাজারে দাম বলা আছে, বলছি আর কি, আমি ওই মুহূর্তে দিইনি, ওটা আমার ওরকম চালান পড়ন।
1 লাখ,
দেন ভাই দেন। ও ছোট ভাই, ও
এখন ভাই শুনেন, আপনারা ব্যাপারী মানুষ, আমার কথা শুনেন, আপনি একটা ব্যাপারী মানুষ, ঠিক আছে, আমি ছোট ছোট মানুষ,
দিলে থাপড় না না, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। এক গরু যদি তিনজনে বাড়ান লাগে না, এক গরু যদি হ্যাঁ বাড়ায়, ভাইও বাড়ায়, ভাই বাড়ায়, এটা হইলো না। একটা আমরা দাম করলাম, ভাই ফাঁক দিয়ে একটা বাড়ায় দিল, এটা ঠিক আছে। আমি একটা দাম করলাম, ভাই একটা ফাঁক দিয়ে বাড়ায় দিল, এটা ঠিক আছে।
আপনি বলেন, আপনার দায়িত্ব দিলাম আমি।
আমার দায়িত্ব 22,000।
শুনেন বড় ভাই বলছি ঠিক আছে, কিন্তু আমার ক্ষতি আসতেছে, আমার আজকের বাজারে 5,000 টাকা কম হচ্ছে আর কি।
আচ্ছা 200 টাকা দিয়ে দেবো।
এই যে 200 টাকা, 500 বলছিলাম, 200 টাকায়
যা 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 ছাবল।
খুশি আছেন আপনি?
দিলেন।
খুশি আছি ভাই, কইছে ভাই যে দিলাম না কে
এই যে দিয়ে দিলেন। কত দিলেন ভাই? এখন বলেন দামটা, এখন বললে সমস্যা নেই।
এখন ভাই অনেক কম হয়ে গেল,
এখন বলেন, বলেন দামটা বলেন, আপনার গরু যেহেতু আপনার মুখ দিয়ে বলেন।
23,200 টাকা বলছি আর কি, আমার তো দাবি অনেক, 30-32।
23,200, 1,23,200। দর্শক দেখুন,
ও আলম ভাই গরু কিনেছে না?
1,23,200 টাকা,
আলম ভাই যদি না যায় তাহলে তুমি যদি যেতে পারো তাহলে আমি যাবো। আর আলম ভাই যদি
1,23,200 টাকায় ক্রয় করলেন ভাই।
কোনটা কোনটা ভাই?
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে
সাহেব আলী।
খামার উপযোগী সার ক্রয় করছেন আতাউর ভাই, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতাউর ভাই।
যদি ভাই না যায়
ওই যে সাহেবের ভালো।
এনে থাক না, এনে থাক, একটা আচ্ছা বাঁধে চলে এদিকে বাঁধে চল।
ভাইয়ের থেকে শোনো,
এটা সরাসরি সংগ্রহ করলেন দেখুন।
আরে ওরে ধরে ভাই, তোমার গরু ধরে যাও, ফাঁকা দাঁড়া ধরে করে যাও। ওই পাশে বান্ধি, ওই পাশে বান্ধি বলা। হ্যাঁ যাও, ওই পাশে ধরে যাও, ধরে যাও, ওই পাশে বান্ধি যাও।
আমার এত পয়সা দরকার নেই, সম্মান সবচেয়ে বড়।
ভাইয়া গরু ভাই, গরু লয়ে যা।
আবার দিয়ে না দেবো।
আচ্ছা ভাই, ভাইয়া গরু লয়ে যা।
তো ভাই আসেন একটু আপনার সঙ্গে কথা বলি, এটা তো কেনা হলো।
হ্যাঁ গরু শুনেছে ভাই, বাইরে ধন্যবাদ ভাই, আমার গরুটা কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আপনার নিজের গরুও কিনছেন আতর ভাই, আপনি তো আপনার নিজের গরুও কিনছেন। আচ্ছা চলেন আপনার গরুটাগুলো একটু দেখান, কোনটা কোনটা গরু কিনেছেন, একটু দামগুলো একটু জানি আমরা। আজকে কাহারোল হাট থেকে আমবাড়ী হাট থেকে সংগ্রহ করলেন। এইখানে একটা লাল টকটকা 5 মণ ওজনের একটি ষাঁড় সংগ্রহ করেছেন। এটা কত নিয়েছেন?
এ কত রে, 27,500 টাকা দিতে চাইছি, তাই না?
1,27,000,
না ভাই,
মুখটা বাংলা বাসের মতন করছে।
এ ভাই 1,35,000 কিনা ভাই, আমি ওই 28,000 টাকা দিছি, এখন 500 টাকা কম যাচ্ছে ভাই, আমি দিতে পারবো না ভাই, আমি লস।
1,27,500। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 500 টাকাই নেন, নেন নেন।
হ্যাঁ না
1,27,500,
এ ভাই 28,000 যে হিসেবে জ্ঞান না তো।
28,000,
হ্যাঁ 28,000।
28,000 দাম করে দিয়েছে,
1,28,000।
আমার 500 টাকা কম দিয়েছে।
হ্যাঁ 28,000।
আচ্ছা, আর এই যে এগুলা, ওইটা কত নিয়েছেন?
আরে ওই পাশে যাও। এ ভাই তোর ভাই দে না ভাই, মোর গাড়ি পালাই আছে তো।
এই যে এই পাশে আরেকটি কিনেছেন, এটা কত নিলেন ভাই?
ওটা 25 25।
25।
125। এইটা কি ঢাকা না কোথাকার যাবে এটা?
কোথায় যাবে আমি বলবো কেন?
এখনও বলবেন না, এটা আপনার কাছে থাকবে, যা ভালো লাগবে সে নিবে নাকি?
কেমন করে বলবে এখন কও?
কোথায় যাবে আমি কেমনে কব?
আচ্ছা আচ্ছা, 1,25,000।
দিতে পারছ না গরু, ওরা দিবে পারছ না গরু তো দিবে পারছ না, গাড়ি গাড়ি আসি গুলো ঘুরি যাচ্ছে।
এই যে এখনো গাড়ি দুই একজন দুই এখনো তো শুনলেন,
ঘুরে যাচ্ছে দুজন দুজন। হ্যাঁ, আমরা আমার লাইভে চলে আসলো
লাইভেই চলে আসলো যে আপনি কিনে দেন এক গাড়ি, আমি কেমনে কিনবো?
এক গাড়ি মাল।
আর গরু কিনবো
গরু অত গরু কিনে পারে একটা লোক, আর ওর মতো লোক মৌমাছির চাকের মতন লোক লাগছে।
আচ্ছা আচ্ছা, অতগুলা গরু কেনা সম্ভব না। এই যে দেখুন 1,25,000। আর কোনটা কোনটা আছে? এই দুটা, এই দুটা যাবে চট্টগ্রাম, আমরা জানি কাটাই মাল যেহেতু এগুলা চট্টগ্রামে যায়।
দে না ভাই, গাড়ি পালাই যাচ্ছে ভাই, ভাই
এটা কি জোড়া কিনেছেন নাকি ভাই?
হ্যাঁ না না না,
হ্যাঁ জোড়া। এটা কত?
আলাদা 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 আলাদা।
এটা কত?
16 16
1,16,000। ওজনও তো বেশ ভালো আছে ভাই,
না না,
5 কাছাকাছি যাবে, 5 পার হবে তো না? দর্শক দেখুন 1,16,000, 5 মনের কাছাকাছি, কিছুটা শর্ট হলে হতে পারে, 5-10 কেজি 19-20 হতে পারে। আর এটা
এটা 13, এটা 14, মানে 14। হ্যাঁ
1,14,000। দর্শক দেখুন সব মাংসের ষাঁড় গরু ক্রয় করলেন আজকে আমবাড়ী হাট থেকে। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
01711 052416।
01711 052416, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ, বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।